ঠিক এইভাবে ধইরা বলো যে আমার যৌবনের কসম।
আপু আমি উপরে আছি, বুঝছো? আমি উপরে আছি। আমি উপরে আছি।
যাও যাও যাও, তুমি উগান্ডা যাও, তুমি এখন কি করো? হ্যাঁ,
আচ্ছা রেশমি আপু, ওইটা আবার ওইটা আবার একটু ওটা কেন?
ওইটার নাম পুটকি, এর লেগে ওসা।
আরে না, আপনার সামনে দিয়ে তো ওটা।
হ্যাঁ, আর এটার নাম হচ্ছে পাহাড়। পাহাড় আমিরাত। এই দুবাই মিয়া ইয়া ইয়া বুর্জ খলিফা আছে না?
হ্যাঁ, ওইটা ওইটা যাওয়ার জন্য, ওইটা যাওয়ার জন্য।
হ্যাঁ, এটার নাম। এই শোনো, কিছুক্ষণ আগে অত্যাচারী এই মিয়া, এই যন্ত্রণা মিউট বানাইতে দিম।
হুম
এই কিছুক্ষণ আগে একটা কমেন্ট করছে না, এক ব্যাগ রক্তদান করলো, আর আমার এখানে পাঁচ ব্যাগ দুধ, পাঁচ ব্যাগ দশ ব্যাগ দুধ দেখো।
হুম হুম হুম।
আরো যদি মায়, অনেক মায়েদের আছে বাচ্চা টাচ্চা হইলে দুধ আসে না, বুকের ইয়া দুধের বোটা অনেক বড়, খাইতে পারে না বাচ্চারা, দুধ আসে না। প্লিজ আমার এখান থেকে হাওলাত নিয়েন, প্রতি কেজি প্রতি লিটার পাঁচ হাজার টাকা। হ্যাঁ, এই যে দুধ পাঁচ হাজার টাকা প্রতি লিটার।
দুধ কি টান দিলে আসবে?
হ্যাঁ,
দুধ কি টান দিলে আসবে?
না এখন আসবে না, আমি বাচ্চা টাচ্চা নেবো তখন আসবে।
তাহলে তখনই বলেন, তখন আমি দেখবো। আমি যদি বিয়ে করি তাহলে আমার ওয়াইফের ওই জায়গাটা
এই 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 চিসা কতি সামনে আয় না।